কেন তুমি সফলতা পাচ্ছ না জানো? আমি যদি বলি এর কারণ হিসাবে যে তুমি সফলতা পাওয়ার গোপন অস্ত্রটাই জানো না, মানবে? রাশিয়ান এক সাইকোলজিস্ট বালমা জাইগার্নিকের তার রিসার্চ পেপারে পাবলিশ করেছিলেন অদ্ভুত এক তথ্য। তিনি একটা সময় রেগুলার একটা ক্যাফেতে যেতেন এবং সময় কাটাতেন। তিনি সেখানে লক্ষ্য করেন যে ওয়েটাররা যেসব অর্ডার এখনও পে করা হয়নি সেগুলো হুবহু মনে রাখছে এবং যেগুলো পে করা হয়ে গেছে সেগুলোর বিষয়ে আর মাথাই ঘামাচ্ছে না। বাস্তবে এটা শুনতে স্বাভাবিক মনে হলেও এর পেছনে রয়েছে একটি মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মিস বালমা এর মাধ্যমে বলতে চেয়েছেন যে একটি মানুষের মনে অনেকটা জায়গা করে নেয় তার ফেলে রাখা অসম্পূর্ণ কাজগুলি, সেগুলো মনের ভেতর ঘুরপাক খেতে থাকে যতক্ষণ না পর্যন্ত সেটি শেষ করা হয়। মনোবিজ্ঞানে এটিকে বলা হয় Zeigarnik Effect। এই সেম ফর্মুলা অ্যাপ্লাই করে বিভিন্ন টিভি সিরিজ বা মুভিগুলি। তারা চেষ্টা করে প্রথম পার্ট অসম্পূর্ণ রাখতে, যাতে মানুষের মনে অনেকটা জায়গা জুড়ে এবং অনেকক্ষণ ধরে তার রেশ বর্তমান থাকে। একটা রিসার্চে দেখা গেছে যেসব মানুষ তাদের টু do list লিখে রাখে তাদের মস্তিষ্ক তুলনামূলক হালকা থাকে, কারণ অসম্পূর্ণ কাজগুলি লিখে রাখলে মস্তিষ্ক সেটা মনে রাখার ক্ষমতা থেকে মুক্ত হয় আর আমরা কাজ শেষ করার জন্য বেশি পরিমাণে মোটিভেটেড হই। কিন্তু এর সাথে তোমার বা আমার লাইফে সফলতা পাওয়ার কী রিলেশন? রিলেশন আছে। ধরো তুমি ঠিক করলে আজ থেকে শরীরচর্চা করবে এবং পুরো জন আব্রাহামের মতো ফিগার বানাবে। এবার কিছুদিন পর, ধরো দু মাস পর ছেড়ে দিলে, আর কন্টিনিউ করা হলো না, সে যে কারণেই হোক, অলসতা বা সময় না পাওয়া, তাতে হবে কি তোমার সেটা মনের মধ্যে থেকে যাবে জীবনের একটা অসম্পূর্ণ কাজ হিসেবে। আপাত দৃষ্টিতে রোজকার জীবনে এর কোনো ফারাক না পড়লেও যখন তুমি আবার কোনো সিমিলার টাস্ক নিয়ে বসবে, তাতে কোনো রকম ছোট জটিলতা এলেই তুমি পালাতে চাইবে বা অলসতা গ্রাস করবে, কারণ আগের কাজের অসম্পূর্ণতা দেখা দেবে তখন মাল্টিফোল্ড হয়ে। এক্ষেত্রে তখন মানসিকভাবে তুমি হয়ে পড়বে দুর্বল এবং তোমার মন বোঝাতে শুরু করবে যে ও এই কাজটাও সম্পূর্ণ না হলে এমন কিছু ক্ষতি হবে না, ছেড়ে দে। তখন সামান্য জটিলতাও মনে হবে অনেক বড় জটিলতা। এই ভাবনাটাই তখন জীবনের সমস্ত ক্ষেত্রে দেখা দিতে শুরু করবে এবং সব জায়গাতেই তোমার কাজ অসম্পূর্ণ হতে শুরু করবে আর সাথে লো হতে থাকবে তোমার কনফিডেন্স লেভেল। তাই সবার আগে উচিত রিয়েলিস্টিক গোল সেট করা। তাই জন আব্রাহামের মতো বডি বানানো নয়, ফিট থাকা আর নিয়মিত যোগব্যায়ামের অভ্যেস তৈরি করাই মূল লক্ষ্য হওয়া উচিত। প্রথমে গোল বানাও, যাই হয়ে যাক, প্রথম সাত দিন আমি সময় বের করে ব্যায়াম করবই। এই গোল অ্যাচিভ হলে সেটা নেক্সট দু সপ্তাহ কন্টিনিউ করো। বলা হয় কোনো কাজ একটানা একুশ দিন যদি করতে পারো তবে সেটা একটা অভ্যেসে পরিণত হয়। তাই কাউকে প্রুফ করার জন্য নয়, একটা মিনিমাম অভ্যেস তৈরি করাই মূল লক্ষ্য হলে দেখবে কাজ অনায়াসেই পূরণ হতে থাকবে আর সাথে বাড়তে থাকবে কনফিডেন্সও। সফল মানুষের জীবনে এই Zeigarnik Effect অনেক বড় ভূমিকা রাখে। তারা জানে অসম্পূর্ণ কাজই আত্মবিশ্বাস কমিয়ে দেয়। তাই বড় কোনো প্রজেক্টে নামার আগে তারা ছোট ছোট গোল তৈরি করে এবং প্রতিদিনের টার্গেট শেষ করেই পরের ধাপে এগোয়।
তুমি চাইলে খুব ছোট থেকেই শুরু করতে পারো, যেমন আজ দশ মিনিট হাঁটবো বা আজ একটা পেজ লিখবো। একবার এই ছোটো কাজগুলো সম্পূর্ণ করতে শিখলে ধীরে ধীরে গোলগুলোও সহজ মনে হবে। আসলে এতক্ষণ যারা শুনছো তারা আমার নিজের গল্পের কথাই শুনলে। আমিও ঠিক এই ভুলটাই করতাম এবং কাজ অসম্পূর্ণ রাখতাম, কিন্তু এখন চেষ্টা করি কোনো কাজ ধরলে তা শেষ করা, সে যোগব্যায়ামই হোক বা কোনো সম্পর্কই হোক। তাই যদি কেউ থাকো আমার মতন, সে আর দেরি না করে শুরু করে দাও অসমাপ্ত কাজ। আর তার আগে কমেন্টে লেখো কাজটার নাম যা রয়েছে অসম্পূর্ণ, আর তা তুমি কতদিনের ভেতর শেষ করবে। এতে তুমি আলাদা একটা পাওয়ার পাবে। দেখা হবে পরের ভিডিওতে।